ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও ফের চলে এসেছি গাংনীর মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দী বাজারে, বামুন্দী গরুর হাটে। এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ জমির ব্যাপারী, উনি কয়টা গরু নেনছেন, দাঁতে কয়টা, সে বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে, আমরা একটু কথা বলে দেখি। চাচা কেমন আছেন?
খুব ভালো।
চাচা আজ কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
পাঁচটা,
তার ভিতরে কয়টা বিক্রি হয়েছে?
তিনটা।
তিনটা বিক্রি হয়েছে আর দুটা। ওই তিনটা কেমন দামে বিক্রি করছেন চাচা?
খুব ভালো।
খুব ভালো দামে বিক্রি করছেন। আজকে তো বেচা কিনা ভালো।
হ্যাঁ, বেচা কেনা খুব ভালো।
চাচা এটা কোন জাতের গরু?
এটা হলো Australia.
Australia cross.
হ্যাঁ,
Australia cross viewers. দাঁতে কয়টা আছে চাচা? দাঁতে কয়টা গরুটার?
ছটা।
ছয়টা। ভিউয়ার্স, আমি যে গরুটা এটা দেখাচ্ছি আপনাদেরকে, অস্ট্রেলিয়া ক্রস জাতের একটি গরু। আর একটা কথা আমি এর আগেই বলেছি, এখনো ফের বলছি যে অর্থাৎ বামুন্দী বর্ডারের পাশে হাট, কিন্তু এখানে অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের এই জাতের গরু কিন্তু খুব বেশি আসে। সেক্ষেত্রে এই গরুটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখাবো। দেখুন ভিউয়ার্স, মোহাম্মদ জমির আলী, উনি নিয়মিতই ব্যবসা করেন। চাচা আলমনগর হাটে আসেন আপনি?
সব হাটে যায়, সব হাট।
বালিয়াপাড়ার সব হাটে আসেন, অর্থাৎ সপ্তাহে চারটি হাট, চারটি হাটে আসেন। ভিউয়ার্স, এটা অস্ট্রেলিয়া ক্রস একটা গরু আমি দেখাচ্ছি। এটা দামে কত চাচ্ছে, কত হলে বেচবে সে বিষয়ে। চাচা এটা দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা চাইছি হলো 370।
370। খেতেলে কত বলছে?
এই দিলে 250।
ভিউয়ার্স, গরুটা আমি সুন্দর করে একটু আপনাদেরকে দেখাবো। তার আগে চারিদিক সাইডটা এর পা সেটটি কিন্তু সেই মোটা মোটা, অর্থাৎ খামারে পালন করা গরু, খামারে পালনের মতো একটা পোষার মতো একটা গরু। যে গরুটা আপনাদেরকে বলা যায় যে যদি খামারে কিছুদিন যদি এমন সুন্দর সুন্দর গরু পালন করা যায় তাহলে খামারের মালিক কিন্তু খুব সুন্দর, খুব ভালো হয়। চাচা আপনার ফোন নম্বর মুখস্থ আছে নাকি?
না, আমার কাছে আছে ফোন।
ফোন আপনার কাছে আছে? নাম্বারটা একটু দেন, আমরা বলে নি।
এই ধরেন।
দেখা তো ভিউয়ার্স, আমরা এখন যে গরুগুলো আপনাদের দেখাবো, মোহাম্মদ মিশকার আলী ব্যাপারী, উনি মোট চারটি গরু নিয়ে এসেছেন। চারটি গরু কোন জাতের এবং দাঁতে কটা সে বিষয়ে একটু তার সাথে আমরা একটু কথা বলবো। দেখি ভিউয়ার্স, যা যাক চলুন।
চারটাই দেশাল,
এখানে চারটা গরু দেশাল চাচা, দাঁতে কয়টা করে আছে?
চারটাই দেশাল, সব দুটা দুটা, সব দুটা দুটা।
সব দুটোতে। ভিউয়ার্স, আমি কিন্তু উনির সাথে কথা বলে জানতে পারলাম যে চারটা গরু দেশে জাতীয় গরু, অর্থাৎ খামার উপযোগী মাঝারি ধরনের ষাঁড়, দুটা করে দাঁত। যদি খামারে নেওয়া যায় তাহলে কিন্তু খুব অল্প দিনের ভিতরে কিন্তু সে সুন্দর সুন্দর এমন সার কিন্তু হবে বলা যায় যে। দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু চারটি গরু আপনাদেরকে আমি দেখাবো। তার সাথে একটু দামাদারের বিষয়। চাচা, আপনি দাম চাচ্ছেন কত আর খেতেলে কত বলছে?
আমি 350 চাইছি, খেতালে 300 একটু ভাঙতে বল।
300 একটু ভাঙতে বলছে।
তাই ভালো করে তোলো, দিলে ভিডিও কলে দেখাবা।
জি ভিউয়ার্স, আমি গরুগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাবো। আর এই দুটো চাচা, অর্থাৎ মিশকার আলী এবং বাবর আলী মোহাম্মদ, এরা দুজনে পার্টনারে ব্যবসা করে, দুজনে মোট চারটি গরু আনছিলেন। আজ কিন্তু তারা এখনো বেচা কেনার সামন করতে পারেনি। এই গরুটার দাঁত কটা এবং এই বিষয়ের সাথে তার সাথে একটু কথা বলি। ভাই, গরু কোন জাতের গরু দুটা?
দুটাই দেশাল,
দুটোই দেশাল। এটা দাঁতে কয়টা করে হয়েছে?
দাম 4 টাকা করে।
দাঁতে চারটা করে হয়েছে। আপনি দাম চাচ্ছেন কত করে, খেতেলে কত বলছে?
350 চাইছি,
জি, একটু ভাঙতে বলছে। ভিউয়ার্স দেখুন, আমি আগে কিন্তু বলেছি যে গরু চারটি, এখানে চারটি গরু আছে, চারটি গরু কিন্তু দেশাল জাতের গরু, দেশি জাতের গরু। এই চারটি গরু কিন্তু খামার উপযোগী। প্রত্যেকটা গরু কিন্তু হচ্ছে দুটা করে দাঁত আছে, দাঁত হয়েছে, দুইটা করে দাঁত হয়েছে। গরুগুলো কিন্তু খুব সেই সুন্দর। আমি দামে দরে তার বিষয়ে তার সাথে আমরা কথা বলেছি, জানতে পেরেছি তিনি 300 চাইছেন, খেতেলরা ভাঙে বলছে সে বিষয়ে। আমরা তার সাথে ফোন নম্বরটা একটু নিয়ে কথা বলবো। ভাই, আপনার ফোন নম্বর মুখস্থ আছে?
হ্যাঁ, 017 56 53
জি বলেন। 017 56 53 21 69।
21 69।
ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু, দেশীয় ষাঁড় এবং পাকিস্তানি ষাঁড় বা অস্ট্রেলিয়া ক্রস, এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে উপহার দিতে পারবে। তারপরে আপনি কোন কোন হাটে আসেন ভাই?
আমি বামুন্দি বালিপাড়া আলমডাঙ্গা।
বামন্দি, বানিয়াপাড়া এবং আলমডাঙ্গার হাটে। অর্থাৎ উনি কিন্তু ভিউয়ার্স সব হাটে যান, বানিয়াপাড়ার হাটে অর্থাৎ সপ্তাহে একদিন প্রতি শনিবার, এবং আলমডাঙ্গার হাট প্রতি সপ্তাহে হচ্ছে একদিন, সেটা বুধবার, এবং বামন্দির হাট আছে প্রতি সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। এই হাটে উনি কিন্তু সপ্তাহে চারটি হাটে কিন্তু আসেন এবং তিনি নিয়মিত ব্যবসা করেন। আমি যে স্ক্রিনে ফোন নম্বরটা বলে দিলাম, এই নম্বরে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু সে কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবেন। নাম্বারটা আরেকবার বলেন।
017 56 53
017 56 53 21 69।
21 69 6 9 লাস্টে।
এই নম্বরে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দিতে পারবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু ঈদুল ফিতরের অর্থাৎ শেষ হাট, আপনারা হাটের আপনারা এখন অর্থাৎ বেলা 2:30 বাজে সেই মধ্যাহ্ন, দুপুরের মধ্যাহ্ন এখানে কিন্তু হাটের পরিবেশ পরিস্থিতি আপনারা দেখছেন, যেহেতু হাটের বেচা কিনা কিন্তু প্রচুর পরিমাণ চলেছে এবং হাটের বেচা কিনা এর মধ্যে আমরা বাজারে সব ঘুরে ঘুরে দেখেছি যে তারা অনেকেই বলছে যে হাটের বেচা কেনার পরিমাণ ভালো। এইখানে একটা ট্রাক লোড হচ্ছে, অর্থাৎ আমরা দেখেছি যে এখানে গরুর ট্রাক লোড হচ্ছে এই পাশে, অর্থাৎ এখানে প্রতি সপ্তাহে বলা যায় সপ্তাহে দুই দিন 15 থেকে 20টা করে ট্রাক কিন্তু লোড হয়, বাইরের দেশে চলে যায়, অর্থাৎ বাইরে ঢাকাতে, ময়মনসিংহ, কুমিল্লা, এমনকি প্রতিটা জেলায় কিন্তু এখান থেকে চলে যায়। সেই ক্ষেত্রে আপনারা দেখুন এখানে অনেকগুলো ট্রাক কিন্তু লোড হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে একটা ট্রাক লোড হয়ে কিন্তু চলে যাচ্ছে। পাশে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ট্রাক দাঁড়িয়ে আছে গরু লোডের জন্য। এখানে আমরা যে প্রত্যেকটা ট্রাকে কিন্তু আপনাদেরকে দেখালাম, এখানে ট্রাক লোড হচ্ছে গরুর এই অবস্থায়। এখানে একটা আপনারা দেখছেন যে এখানে একটা ট্রাক পরিপূর্ণ হয়ে চলে যাচ্ছে, এখানে একটা লোড হচ্ছে। মেন রোডের সাথে আপনারা দেখতে পাচ্ছেন, মেন রোডের সাথে কিন্তু প্রচুর পরিমাণ গরুর কেনা হয়েছে। এখানে আপনাদেরকে দেখালাম শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু। এখানে এই লাইন বরাবর, অর্থাৎ এই লাইনে বরাবর যতগুলো গরু আছে সেগুলো আপনাদেরকে দেখানো হয়। প্রচুর পরিমাণ গরু এখান থেকে কিনে পাশে আপনাদেরকে দেখা যাচ্ছে যে ট্রাক ভরে ভরে বাইরের জেলাগুলোতে চলে যায়। সবাই আমাদের চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আবারও ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।